নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম তোমাদের ভালোবাসা পেয়ে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমাদের এই ভালোবাসার জন্য আবারও আমি ভিডিও করতে চলে এলাম। তো বন্ধুরা, সত্যি তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি খুব উৎসাহ পাচ্ছি, ভিডিও করার জন্য আগ্রহ পাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। তো আজকে খাওয়াই বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকে শাক ভাজা, পটল ভাজা, আর এই মাছটা গঙ্গার খয়রা মাছ। আমরা গ্রাম সাইডে থাকি বন্ধুরা, তো অনেক ধরনের মাছই পাওয়া যায়। তো এটা এই মাছটা কম ওঠে, তো হয়তো মাঝে মাঝে পাওয়া যায়। তো গঙ্গার এই মাছটা, এই গঙ্গার খয়রা মাছ এটা। এই দেখো, তোমরা কারা কারা চেনো অবশ্যই জানিও, আর কারা কারা খাও জানো তো আমি একটু মাছ ভাত হলে বেশি ভালোবাসি। তো এই শাক ভাজা, পটল ভাজা আর মাছ চচ্চড়ি করেছি সকালবেলার খাওয়া। তোমরা কে কি খেলে সেটা অবশ্যই জানিও, জানালে দেখো আমারও ভালো লাগে শুনতে। যে যেটাই খাও, তাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে পান্তা ভাত খাও, জলমুড়ি খাও, আর তোমার তারপরে যা আছে আর কি, লুচি পরোটা ভাত যাই থাকুক, অবশ্যই একটু জানিও প্লিজ, তাহলে আমারও ভালো লাগে শুনতে। তা বন্ধুরা, তোমাদের এই কমেন্টের অপেক্ষাতেই থাকি আমি, যে তোমরা কে কি খেলে, তোমরা কেমন আছো, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, সেগুলো এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারি। তা চলো খাওয়া শুরু করি। একটু লেবু নিয়ে নিয়েছি শাকের জন্য। এটা বন্ধুরা কলমি শাক, কলমি শাক ভাজা করেছি। আজকে সকালের খাওয়াটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা জানিও কিন্তু। শাক ভাজা, আর এখন যেহেতু পটলগুলো একটু মানে পেকে পেকে গেছে, এর আগের ভিডিওতেও বলেছি আমার একটু পাকা পটলগুলো বেশি ভালো লাগে। আর এই ছোট ছোট খয়রা মাছের চচ্চড়ি করেছি। তোমরা কারা চেনো এই মাছটা আমাকে একটু জানিও কমেন্ট করে। চলো খাই। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে, দেখো আমারও শুনতে ভালো লাগে, আর নতুন আর কি ভিডিওগুলো করার আরও উৎসাহটা বেড়ে যায়। আর বন্ধুরা, যদি কোথাও ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিও, আর একটু আমাকে জানিয়ে দিও কোথায় ভুল হচ্ছে।
আমি সব দিন বন্ধুরা ভাতটা খাই না, মানে গ্রামে থাকি ঠিকই কিন্তু সব দিন ভাত খাই না, কোনো কোনো দিন সকালে ভাত খাই। তবে বন্ধুরা বিয়ের আগে বাবার বাড়িতে তখন খেতাম সকালে ভাতটা, বিয়ের পরে সেই অভ্যাসটা পরিবর্তন হয়ে গেছে। এই মাছগুলো বন্ধুরা মানে খেতে অসাধারণ লাগে, মানে কি বলবো, আমি বিভিন্ন ধরনের মাছই খাই। খয়রা মাছেরও বিভিন্ন ভাগ রয়েছে, অনেক ভাগ রয়েছে খয়রা মাছের। সামুদ্রিক কিছু খয়রা রয়েছে, তো গঙ্গার আছে, তারপরে তোমার এই যে কি বলে নদীরও আছে। তো এই মাছগুলো গঙ্গাতেই বেশি পাওয়া যায়, ভীষণ টেস্টি হয় মাছগুলো। আর রান্না নিয়ে কি বলবো বন্ধুরা তোমাদের কাছে, রান্নাটা ভালোই হয়েছে। আর মাছে দেখবে সব মাছে না, কিছু কিছু মাছে মানে একটু ধনে পাতা দিলে তার সেন্টটা অন্যরকম হয়, খেতেও দারুণ লাগে। মাছটা বন্ধুরা আমি শুধু আলু দিয়ে করেছি, মানে বেগুন ডাটা ডাটা অন্য কিচ্ছু দিইনি।
দারুণ হয়েছে বন্ধুরা। সকালের খাবার আমার কাছে তো এই ধরনের খাবারগুলো ভালোই লাগে। তো ওই যে বললাম রোজ দিন আমি ভাত খাই না, পাল্টে পাল্টে খাই, কখনো রুটি, লুচি, পরোটা, চাউমিন, আবার মাঝে মাঝে ভাতটা খাই। মানে না খেলে বুঝতে পারবে না বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় এই মাছগুলো। যারা খায় বন্ধুরা, শুধু গ্রামে নয় শহরেও যারা খায়, শহরে থেকে বা গ্রামে থেকে যে সবাই সব মাছ খায় তাও না, তো যারা খায় তবে তারাই একমাত্র জানে এই মাছগুলোর স্বাদ। এই মাছগুলোতে না বন্ধুরা খুব একটা কাঁটা থাকে না, মানে চাইলে বাচ্চাদেরও খাওয়াতে পারো। মানে কাঁটাগুলো ভীষণ নরম হয়, মানে ওটা কি বলে পমপ্লেট মাছের কাঁটাগুলো যেমন নরম হয় সেরকম এই মাছটারও কাঁটাগুলো নরম। দেখো আমি কিন্তু এর কাঁটা টাটা কিচ্ছু ফেলিনি, খাওয়া হয়ে গেছে আমার। আজকে মাছের একটা কাঁটাও ফেলিনি, কিন্তু ভীষণ সুস্বাদু এই মাছগুলো। যাই হোক বন্ধুরা, তোমাদের বলে দিলাম আমি আজকে কি খেয়েছি, তোমরা কি খেয়েছো সেটাও জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।